ধন্যবাদ। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম এই পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি। সে বিষয়টি হলো একটি অন্যতম পাওয়ারফুল বশীকরণ। এই বশীকরণটি খুব সহজেই করতে পারবেন কাজটি, কোনো সমস্যা নেই। কাউকে খাইয়ে দিতে হবে না, কারো বাড়িতে গিয়ে রাখতে হবে না, কোথাও গাছেও কোনো গাছে লটকিয়ে রাখতে হবে না, পাথর চাপা দিতে হবে না, কোনো রাস্তায় পুঁতে দিতে হবে না। তাহলে কিভাবে সেই বশীকরণ কাজটি করবেন? খুব সহজে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে না গিয়ে বশীভূত হবে। কিভাবে করবেন সেই কাজটি বলছি। তো এই পাওয়ারফুল ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম। ভিডিও কেউ স্কিপ করবেন না। ভিডিওর যন্ত্র এবং মন্ত্র যাই আপনাদের দেই না কেন, আপনারা যদি ভিডিও টেনে গিয়ে শেষে মন্ত্র লেখেন বা মন্ত্র দেখেন, যন্ত্র লেখেন বা যন্ত্র দেখেন, সেগুলি কাজ হবে না। কেন কাজ হবে না জানেন? আপনারা সঠিক নিয়ম লেখেননি, সঠিক নিয়ম পানেননি, সঠিক নিয়ম পাননি। আপনারা যন্ত্র পেয়েছেন, নিয়ম ভুল, কোনোদিন আপনাদের কাজ হবে না। নিজেদের তো কাজ হবে না, কাউকে দিলেও তাদেরও কাজ হবে না। তাই মন্ত্র হোক যন্ত্র হোক, সঠিক নিয়ম আপনার যদি জানা থাকে, সঠিক নিয়ম মতো কাজ করতে পারলে, নিয়ম নিষ্ঠা মেনে কাজ করলেই কাজ হবে। তন্ত্র জগৎ খুব একটি শুদ্ধ জগৎ। তন্ত্র জগৎটা মানুষকে ক্ষতি করার জন্য না, মানুষকে উপকার করার জন্য। মানুষ বিপদে পড়লে একজন তান্ত্রিকের কাছে আসেন বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য। আর কিছু কিছু তান্ত্রিক সেই সুযোগ সুবিধা নিয়ে, তাদের সরলতার সুযোগ সুবিধা নিয়ে তাদেরকে হাতিয়ে নেয় তাদের কাছ থেকে অগণিত পয়সা। তো আমরা এরকম অনেক দেখেছি, অনেক তান্ত্রিক এরকম অর্থ নিয়েছে, অনেকে দেখা গেছে প্রশাসনিকভাবে অনেক প্রশাসনের হাতেও অনেকে অ্যারেস্ট হয়েছে। তো বন্ধুরা, আমরা চাই যারা তান্ত্রিক হব নূতন করে বা যারা হয়েছি, আমি বলবো সবাই মানুষের উপকার করার চেষ্টা করবেন সব সময়। মানব কল্যাণে কাজ করা ভালো। আপনার যতটুকু হাদিয়া হয় সেটা তো মানুষ আপনাকে দিচ্ছে, কিন্তু আপনি তাদের কাজগুলি সঠিক করেন না কেন? আপনার কাজ জানা না থাকলে আপনি কাজ করবেন না, অন্য কাজ করেন, কিন্তু এটা পেশায় পরিণত করে ব্যবসা করে আপনি খেতে পারেন না, সেই অধিকার আপনার নেই। আপনি কাজ জানেন না, আপনার দ্বারা কাজ হচ্ছে না, আপনি অন্য কাজ করেন, কিন্তু মানুষকে ঠকাবেন না। না হয়তো কাজ আপনি ভালোভাবে শেখার চেষ্টা করেন, এই কাজটা ভালোভাবে শেখার চেষ্টা করেন, আপনি সুন্দরভাবে ব্রহ্মচর্চা পালন করেন, ব্রহ্মচর্চা পালন করে সত্য সদাচারী হওয়ার চেষ্টা করেন। আপনি গুরু কাছ থেকে দীক্ষা নিয়ে গুরুর অনুমতি প্রাপ্ত হওয়ার চেষ্টা করেন।
তো সেটা না করে যদি একটি নাম কামিয়ে, মানে একটা বই কিনেছেন, আপনি একজন তান্ত্রিক হয়ে গেছেন। হ্যাঁ, একটা কথা থেকে একটা কি একটা খাতা পেয়েছেন, আপনি একজন কবিরাজ হয়ে গেছেন, সেটা দিয়ে হয় না। মানুষকে ঠকাবেন না এভাবে। এই প্রতারক চক্রর কথা আমি বলি, এজন্য আমি ভালো না। আমাকে অনেকেই অনেক কথা বলে কমেন্টে, কিন্তু ওদের তো জন্মের পরিচয় ঠিক না, এগুলো আমি কখনো হিসাব করি না। আমার সৃষ্টিকর্তা আমার সাথেই আছেন, আমার যিনি গুরু, গুরুর পায়ে সর্বক্ষণ আমি ভক্তি প্রণাম রেখেই কথা বলি, পথ চলি। গুরু তন্ত্র জগতে সবার উপরে, গুরুর আশীর্বাদ ছাড়া তান্ত্রিক হওয়া যায় না। গুরুর আশীর্বাদ, গুরু আপনাকে বলেছে তুমি তান্ত্রিক হয়ে গেছো, আপনি কদিন পর গুরুর সাথে পোল্টি মেরেছেন, গুরু আপনাকে অভিশাপ দিচ্ছে, আপনার এই তান্ত্রিক শক্তি থাকবে না। ঠিক আছে? তো যাই হোক, আজকের এই কাজটি মনোযোগ সহকারে শুনবেন, খুব সহজে যে কোনো লোক প্রয়োগ করতে পারবেন। আজকের এই পাওয়ারফুল একটি যন্ত্রম দেব ভিডিওর শেষে, এই যন্ত্রমটি পেয়ে যাবেন। <clears throat> যন্ত্রমটি খুব সহজে অঙ্কন করতে পারবেন। গুরুজি, যন্ত্রটি কি দিয়ে অঙ্কন করব? যন্ত্রটি আপনি কুমকুম, দশকর্মা দোকানে কুমকুম পেয়ে যাবেন। দশকর্মা দোকান অনেকেই চিনেন না, মন্দিরের পাশে অনেকগুলি দোকান থাকে। সনাতন ধর্ম অবলম্বী ভাই বোন যারা আছেন, ওনারা ওনাদের মন্দিরের পূজার সামগ্রী যে জিনিসগুলি কিনতে পারেন যে দোকান থেকে, ওই দোকানে আপনি চলে যাবেন। ওই দোকানে গেলে আপনি ওইখানে এই কুমকুম পাবেন, মেশকো জাফরান কালি পাবেন, এখানে অনেক জিনিসই পাবেন। কি রে? তো এই যে বিষয়টা, এই সহজ বিষয়টা অনেকেই বোঝে না। অনেকেই কমেন্টে বলেন, "গুরুজি, এটা পাচ্ছি না, এটা পাচ্ছি না।" সব জায়গায় পাওয়া যায়। এই যে বললাম, এই ঠিকানা মতন গেলেই আপনি পেয়ে যাবেন। দশকর্মা দোকান যদি আপনার এভাবে এলাকায় মন্দির নেই, আপনি কোথায় পাবেন? কোনো কবিরাজি দোকানে যাবেন, যেখানে বিভিন্ন ধরনের কবিরাজি মাল সামগ্রী বিক্রি করা হয়, ওই সমস্ত দোকানে গেলেও আপনি পাবেন। তো যাই হোক, আপনি এই কুমকুম কালি দিয়ে আপনি এই যন্ত্রটি অঙ্কন করবেন। কিরূপে অঙ্কন করবেন? ভোজ্যপত্রের উপরে, ভোজ্যপত্রের উপরে এই যন্ত্রটি অঙ্কন করবেন। অবশ্যই এই যন্ত্রটির নিচে একটি জায়গা আছে, দেখবেন, ওইখানে আপনি যেহেতু পুরুষ, আপনি যদি একটা কোনো মেয়েকে আপনি বশ করতে চান, প্রথম ওই মেয়ের নাম লিখবেন, তারপর তার মায়ের নাম লিখবেন, এরপর আপনার নাম লিখবেন, আপনার বাবার নাম লিখবেন। আর কোনো মেয়ে যদি এই কাজটি করতে চান ছেলের জন্য, তাহলে ও প্রথম ছেলের নাম লিখবেন, তার বাবার নাম লিখবেন, তারপর আপনার নাম লিখবেন, আপনার মায়ের নাম লিখবেন। কাজটি আপনাদের যন্ত্র অঙ্কন করা শেষ। যন্ত্রটি অঙ্কন করা হয়ে গেলে এই যন্ত্রটি একটি রূপোর মাদুলিতে ভরবেন। রূপার মাদুলি একটি তৈরি করে নেবেন, স্বর্ণকারের দোকান থেকে একটি ঠোল তৈরি করবেন রূপোর। রূপোর মাদুলিতে ভরবেন। তো রূপার মাদুলিতে ভরার আগে যেটা করতে হবে, এই যন্ত্রটি প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। আপনি যন্ত্রটি যখন অঙ্কন করবেন, আসনে বসে অঙ্কন করবেন, সেই আসনে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন, ধূপ ধুনা জ্বালিয়ে নেবেন, আসনটা পবিত্র করে নেবেন, নিজে পরিষ্কার কাপড় পরিধান করে সঠিক মন স্থির করে, গতি স্থির করে এই যন্ত্র অঙ্কন করবেন।
আপনি যন্ত্র যেখানে সেখানে বসে অঙ্কন করলেন, কাজ হচ্ছে না গুরুজি, হবে না তো। জায়গাটা পরিষ্কার লাগবে, নিজের দেহটাকে শুদ্ধ করতে হবে। যন্ত্র অঙ্কন করা হয়ে গেছে, যন্ত্র আসনে লেখে একটি মন্ত্র আপনার পড়তে হবে। এই যন্ত্রটির প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। যন্ত্রর প্রাণ প্রতিষ্ঠা না করলে মরা মানুষ যেমন কথা কয় না, যন্ত্রও কোনো কাজ করে না। প্রাণ প্রতিষ্ঠা করতে সর্বপ্রথম কি দরকার? আপনি একটু গঙ্গা জল রাখবেন। গঙ্গা জল মানে যেটাকে নদীর জল বলা হয়। আপনি যদি গঙ্গা জল নাও রাখতে পারেন, আপনি একটু কূপের জলের সাথে একটু কাঁচা দুধ দিয়ে রাখবেন। গরুর দুধ যেন হয়, প্যাকেটের দুধ হলে চলবে না। একটু কাঁচা দুধ মিশ্রণ করে রাখবেন। যদি গঙ্গা জল আপনি না পান, নাই দুধ নাই, তাহলে গঙ্গা জল আপনি সংগ্রহ করতে হবে। তো গঙ্গা জল সংগ্রহ করে একটি পাত্রে রাখবেন, পরিষ্কার পাত্রে একটু গঙ্গা জল রাখবেন, একটি বেল পাতা রাখবেন। একটি বেল পাতায় কিন্তু তিনটি শিরা থাকে, ওইটা সহকারেই একটি পাতা হয়। একটি বেলপাতা রাখবেন। তো এরপর কি করবেন আপনি, যন্ত্রটি সামনে আসনে রেখে, যন্ত্রটি অঙ্কন করার পরে যন্ত্রটি আসনে রেখে আপনি গায়ত্রী মন্ত্র পড়বেন। গায়ত্রী মন্ত্রটি হলো ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এই মন্ত্রটি আপনি পাঠ করবেন। এটি গায়ত্রী মন্ত্র, তিনবার পাঠ করবেন। একটু জল ওই বিল্লপত্র দিয়ে ওই যে গঙ্গা জল রাখছেন বা ওইখান থেকে একটু একটু ডুবিয়ে যন্ত্রের উপর একটু ছিটিয়ে করে দেবেন। তিনবার পাঠ করবেন, তিনবার জল ছিটে দিবেন এই যন্ত্রের উপরে। যন্ত্রের উপর তিনবার জল ছিটে দিয়ে আরেকটি মন্ত্র পড়বেন। এবার জল ছিটে দেওয়ার প্রয়োজন নাই, এবার <clears throat> তিনবার ফুঁক দিবেন। সেটা কি হলো? ওম গণেশ দই বাগদই মম কাজে বাক্য সিদ্ধি কুরু কুরু সোহা। ওম গণেশ দই বাগদই মম কাজে বাক্য সিদ্ধি কুরু কুরু সোহা। ওম গণেশ দই বাগদই মম কাজে বাক্য সিদ্ধি কুরু কুরু সোহা। এই মন্ত্রটি আপনি তিনবার, এইভাবে আমি বললাম, আপনি তিনবার এইভাবে পড়বেন। আর তিনবার এই যন্ত্রের উপরে তিনটা ফুঁক দিবেন, আপনার যন্ত্রর প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল। যখন যন্ত্রর প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে, যন্ত্রটি সুন্দর করে মুড়িয়ে নেবেন। সুন্দর করে মুড়িয়ে নিয়ে সেটাকে লাল রেশমি সুতা দিয়ে দুই সাইডে আপনি বেঁধে নেবেন। এরপরে ওই যে মাদুলি তৈরি করছেন সেটার ভিতরে ভরবেন। মোম আগুনে পুড়ে, মোমে আগুন জ্বালিয়ে টবর টবর করে যে ফালাইবেন, সেইভাবে যদি দেন, ওই যে মন্ত্র যন্ত্র আছে, যন্ত্রর শক্তি নষ্ট হয়ে যাবে, যন্ত্র তখন কোনো কাজ করবে না। এই মোম আপনার ভেঙে কাঁচা মোম দিয়ে এটার ভিতরে চুবি ডিপি ডিপি দিয়ে আপনার এই তাবিজের মুখ বন্ধ করতে হবে। মোম যদি না পান, আপনি কিছু শুকনো মাটি নেবেন, গুঁড়ো করে পাউডার করে নেবেন, তার সাথে একটু সরিষার তেল দিয়ে এরকম নাড়া দিলে সেটা শক্ত হয়ে যাবে। সেটা সুন্দরভাবে তাবিজের ভিতরে দিয়ে মুখ বন্ধ করে দিয়ে দিবেন। এইভাবে যদি একটি মাদুলি আপনি তৈরি করে, এই মাদুলিটি ছেলে যারা আছেন তারা ডান হাতে ব্যবহার করবেন বা গলায় ব্যবহার করবেন, মেয়ে যারা আছেন বাম হাতে ব্যবহার করবেন অথবা গলায় ব্যবহার করবেন। আপনারা সাথে ব্যবহার করবেন এই কবচটি। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে গেলেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি কিন্তু দেখবেন আপনার সাথে মিলিত হওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছে। তো কোনোভাবে কোনো দিন এই যে কাজগুলি আপনারা করবেন, মানে কারো ক্ষতি করার জন্য, কারো ক্ষতি করার জন্য এই কাজগুলো করবেন না। আপনি যদি একজনের ক্ষতি করতে চান, আপনার ক্ষতি আরেকজন করবে, এটা মাথায় রাখবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।